আর এটা মানুষের বিভিন্ন জাতর মানছে বিভিন্ন লাখান মাতের না মানুষের মন লইয়া আমরা টানাটানি। যে হাসান তো আর ভিক্ষুক আছিল না, হাসানোর নামে যে টেকা উঠানি হইতো এটা বন্ধ হইরা দোয়া করক। লন্ডন উতাত শুনছি তার নামে টেকা তুলরা, তো আমার কাছে আইছে যেন টেকা যেন তুলরা দিবা পাঁচ টাকা কইবা আমারে দিলাইছেন একশো টাকা। এর বাদে আমার ফুয়ার মান সম্মান নষ্ট হইব। তুই আশিকেও এটা খেনে খসরে বাবা কইয়া ইখানে সারা দুনিয়া বড়াইয়া আমরা রে ই সুরত করে। আমার মেয়েটা মুখ দেখাইয়া আর তো পারে না, তখন আমার মাথায় আর কাম করে না। আমার ফুয়ারে লইয়া খেয়েও খেলাইতো না, আর আমার জানোর উপরে দিয়ে আমার রক্ত বাঁকা ফুয়া যে বলা চৌক হয়। তখন আমার পাগল হাসান মরছে ছয় মাসও পড়ে গেছে, কিন্তু বিভিন্ন জাতর বিভিন্ন মানসিকতা সহ্য করতে করতে অনেক আমার অফারও হয়ে গেছে। মনে হরকা আমার ছেলে যে বেলা মরছিল ও বেলা লন্ডন উতাত শুনছি তার নামে টেকা তুলরা, তো আমার কাছে আইছে যেন টেকা যেন তুলরা দিবা পাঁচ টাকা কইবা আমারে দিলাইছেন একশো টাকা। এর বাদে আমার ফুয়ার মান সম্মান নষ্ট হইব। ও আমি কাট্টুশালিরে ফোন করে হইছি রে বাবা তুই ওটা তা বন্ধ কর। ও হে হইছে, আমি কইছি তোর গেছে আমার অনুরোধ তুই আমার ওটা তা বন্ধ হইরা দে। ও হে মানুষের অনুরোধ হইরা কইছে যে হাসান তো আর ভিক্ষুক আছিল না, হাসানোর নামে যে টেকা উঠানি হইতো এটা বন্ধ হইরা দোয়া করক। আমিও কইছে কইছে আমার ফুয়ার লাগে বেশি বেশি হইরা দোয়া করতা। ও তারা তারে যে করছি মানে এখানের মাঝে তারে যে সংগ্রহ করছি এটার মাঝে তার কোনো দোষ নেই, খুব চাই এটা তো আমি করাইছি নানি, তার তো আর দোষ নাই। ও ওখান লইয়া এখন ইটা যা তা অবস্থা হইয়া যার, তারও সংসারও বেজাল, তারও মান সম্মান লইয়া টানা টানি। আমি তো কইছি যে আমার ফুয়ার জোটা বন্ধ হইরা দে রে ও বাবা, হে দিছে। এর মাঝে আশি খুশি লাইব আইয়া আশিকে আমার এই ফ্যামিলির দায়িত্ব নিল কিলা, হে বহুত তা কইছে রাসেলে আইয়া চাইতো তার গেছে কাটু চাইলা চাইতো ওখানে তার গেছে, হে তো অন্যায় অন্যায় রে জো করছে, হে চাইতো ওখানে চাওয়ার তো কোনো কারণ নাই। এর বাদে অন্যায়ের প্রতিবাদ করছে আমার মেয়ে একটা জাকিয়া, তাইও অন্যায়ের প্রতিবাদ করছে। হে জয় আশিকে কইছে লাইব আইয়া জাকিয়ায়ও চাইতো। আমার মেয়ে একটা সরকারি চাকরি করে, আমার মেয়েটা মুখ দেখাইয়া আর তো পারে না। মানুষে বিভিন্ন জাতর কথা কয়, বিভিন্ন জাতর জো করে, আমরা মানুষের মন লইয়া আমরা টানাটানি। আমি মানুষের কাছে অনুরোধ করব, তুই আশিকে ওইটা খেনে খসরে বাবা কইয়া ইখানে সারা দুনিয়া বড়াইয়া আমরা রে ই সুরত করে। আমি মানসিকতায় আমার মাথা উতা নাই আর জারেন না। আমার একটা অনুরোধ রইব মানুষের কাছে যে আমার ফুয়ারে লইয়া খেয়েও খেলাইতো না, আর আমার জানোর উপরে দিয়ে আমার রক্ত বাঁকা ফুয়া যে বলা চৌক হয়, তখন আমার তখন আমার মাথায় আর কাম করে না। আর এটা মানুষের বিভিন্ন জাতর মানছে বিভিন্ন লাখান মাতের, সেও কয় আমার গর্ত নাই, আমার জগর্ত চাইও দি অন্যায় অত্যাচার বাঞ্চা করে। আমি খেনে ইটা জগর ও লাইব যেনে কয় আমি আমার নাতি নশার সম্পদ সম্পদ মাইরা খাইলিছি, আমি এখানে মাইরা খাইতাম, আমি খের সম্পদ মাইরা খাইতাম না, তার যেটা ভাই তারা নেও খাইয়া আমার কোনো অসুবিধা নাই। আমার ফুরিন আমার দামান হল আমার বাড়িতেও আসার ইচ্ছুক, মানছে কয় আমার দামান হলে বলে ইয়া খায় তে কিতা করে মদ খায় তে কিতা করে, ওটার শর্মে আমার দামান দখল আয় না আমার বাড়িতে, আমার ফুরিনও আয় না। আমি খুব একটা বিভ্রান্ত। আমি সবর গেছে আমার একটা অনুরোধ, আমার ফুয়ারে লইয়া খেউলো খেলাই না জানো। আর আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি আইনের গেছে আইনে আমার ওটা বিচার কইরা দিত। আর kattush aliর কোনো দোষ নাই। রাসেল কামালেও আমরার পক্ষে মাতিছই, তান্ডেও করছে আশিকে। মা আমার পাগলের কথা যেও মাতে, আমার পাগল তো আর এই ধরনের আছিল না, ইলাখান জেনে করতো। আমার ফুয়া যদি খের কোনো ওগাতো এক দোষ হয়ে যেত, আমার ফুয়া এটারে সব তার সমাধান কইরা দিল না। আমার ফুয়া তো আর কইছে না যে আমি মইরা যাইমু, আমার মারে লইয়া তোরা খেলাও, আমার মা যে মাতবো হেরে লইয়া তোরা খেলাও। আমার অনে জানো অতিরিক্ত হয়ে গেছে, আমি অনে আর আমার জান সহ্য আর না। আমার ফুরি নুরিন গো আমরা পাগলের লাখান, আমরা ভাত মাছ ছাড়া আমরা অনেক কিতা করতাম, আমার খোয়ার মতো ফ্যামিলি আমার বাজে চলে, এটা যেন মানছে দুই এক টাকা তার ঘনিষ্ঠ যারা দিছইন ও এরা দিছইন। আমি অতদিন খাইছি চলছি, মেহমান অকল আসলা চাল্লিশের সিন্নি তো লাগাইছি, আমি অকলতা করছি। অনে তো যার মনে কয় দে খাইয়ার। এর এটার কারণটা হইলো তার বাপর খটা কাপড় আছে, আর মনে করেন ও জেনে স্মৃতি আছে, তো মোটর সাইকেল তে মোটর সাইকেলও আর ওজনে দিছইন, এটা বন্যা করে লিছিল, আমি নিয়ে এটা হরাইয়া তো রাখছি, তারা সার ওটা নিত গি তারা সুনামগঞ্জ। আমি না করছি, কইছি না ইনো একটা স্মৃতি রুম গড় হইলে আমার গড় দুয়ার দেখো খামন না, গড় দুয়ার হইলে আমার পর একটা স্মৃতি রুম হইব, স্মৃতি রুমও আমি থইমু, থইলে সবে বিশ্বর মানছে ইয়া দেখলো ইনোর মাঝে।
গড়বারে খালি এজনে যখন ও গড়ের যখন তুলছিলা আর দেশের আন্দোলন লাগিয়া এখন আর খোঁজ নাই, ওগুলা গড় ফালাইলেও আপনারা ভিডিও হইরা নৌকা। তারা সুনামগঞ্জে থাকে, ওনাদের মাও সুনামগঞ্জে থাকে। আর তার আর একটা বউ আছে, ওটা লন্ডন তো নাইছে, হ্যাঁ গতবার বিয়া করছেন, ও তার স্ত্রী রানী, গতবার কুরবানি ঈদ পরে। জি জানতাম।
জানতেন।
হুম,
কোথায় বিয়ে হয়েছিল?
সিলেটে।
সিলেটে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, তাই এক মাস থাকিয়াও গেছে।